বিসমিল্লাহির রহমানির রহিম। কবরের আযাব। সহিহ বুখারী হাদিস নং 1372, সহিহ মুসলিম 2868। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই কবর হচ্ছে পরকালের প্রথম ধাপ। যদি কেউ সেখানে মুক্তি পায় তবে পরবর্তী ধাপগুলো তার জন্য সহজ হবে, আর যদি সেখানে ব্যর্থ হয় তবে পরবর্তী ধাপগুলোর জন্য তার আরও কঠিন হবে। এ হাদিস থেকে বোঝা যায় কবর হচ্ছে পরকালের পরীক্ষা শুরুর প্রথম ধাপ। সহিহ বুখারী 1378 থেকে পাওয়া যায়, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিল। তখন তিনি বললেন, এই দুইজন কবরবাসী আযাব পাচ্ছিল, অথচ বড় কোনো অপরাধ নয়। একজন প্রস্রাব থেকে সতর্কতা থাকতো না, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতার নিয়ম মানত না, আর অন্যজন মানুষের মধ্যে চোখলগুড়ি করত। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরের একটি ডাল দুই টুকরো করে দুই কবরের উপরে রাখলেন এবং বললেন, যতদিন পর্যন্ত এই ডাল শুকাবে না ততদিন ইনশাআল্লাহ তাদের আযাব কিছুটা হালকা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেন, যখন কোনো মানুষকে কবরস্থ করা হয় তার কাছে দুজন ফেরেশতা আসে। তারা তাকে বসিয়ে জিজ্ঞাসা করে, তোমার রব কে, তোমার দিন কি, আর যে মানুষটি তোমাদের মাঝে প্রেরিত হয়েছিল তিনি সম্পর্কে তুমি কি বলো? মুমিন উত্তর দেবে, আমার রব allah, আমার দিন ইসলাম, আর আমার নবী হজরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন একটি ঘোষণা শোনা যায়, আমার বান্দা সত্য বলেছে। এরপর তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, তাকে জান্নাতে পোশাক পরানো হয়, জান্নাতের ঘ্রাণ পৌঁছে দেওয়া হয়, আর তার কবরকে বিশ্বস্ত করে দেওয়া হয়, আলো ভরে দেওয়া হয়। কিন্তু অবিশ্বাসী বা মুনাফিকের ক্ষেত্রে ফেরেশতারা তাকে আঘাত করে বলে, তুমি জানো না, তুমি বোঝনি। তখন তার জন্য জাহান্নামের দরজা খোলা হয়, তার কবর কুৎসিত করে দেওয়া হয় এমনভাবে যে তার পাঁজরের হাড় একে অপরের সাথে মিশে যায়। এটা সেই ভয়াবহ ভয়ঙ্কর আযাবে কবর, যেখানে একা অন্ধকার করবে শুরু হয় পরকালের হিসাবের আভাস। ধন্যবাদ সবাইকে। মুসলমান ভাইয়েরা অবশ্যই একটি করে লাইক, কমেন্টস এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।